ব্যথা ভীষণই বেদনাদায়ক। আসসালামু আলাইকুম, নমস্কার, pain out clinic এ সকলকে স্বাগত। আমি ডক্টর শাকিল আক্তার, physiotherapist. আজকের বিষয় হচ্ছে osteoporosis, যার বেঙ্গলি অর্থ হাড়ের ক্ষয় বা হাড়ের হ্রাস। তো এই osteoporosis কিভাবে হয়, কেন হয়, সে বিষয়টি আজকে একটু সংক্ষেপে আলোচনা করতে চাইছি। Osteoporosis বা হাড়ের হ্রাস, আমাদের হাড়গুলি ক্যালসিয়াম দ্বারা গঠিত। হাড়ের ক্যালসিয়াম ক্ষয়ের কারণে হাড়ের ক্যালসিয়ামটি ব্লাডে এসে মেশে, সেক্ষেত্রে হাড়ের ক্যালসিয়াম কমে যায়, ব্লাডে ক্যালসিয়ামটা ঠিক থাকে। হাড়ের ক্যালসিয়াম কমে যাওয়ার কারণে আমরা চলাফেরা করতে অসুবিধা হয়, ভীষণ পেনফুল, ভীষণ বেদনাদায়ক ব্যথা, এবং আমরা অল্পতেই পড়ে গেলে, অল্প আঘাত পেলেই আমাদের হাড় ভেঙে যায় বা হাড়ে ফ্র্যাকচার দেখা যায়। তো এই osteoporosis বা হাড়ের হ্রাস, এটিকে সম্পূর্ণ নিরাময় করা সম্ভব নয়। এটিকে যতটা আপনার হাড়ের হ্রাস হয়েছে সেই পর্যন্ত আটকে রাখা সম্ভব, কিন্তু সেটাও ষাট পঁয়ষট্টি বছর বয়সের মানুষের জন্যে নয়। আপনি হেলদি লাইফস্টাইল মেনটেন করতে চাইলে, এই হাড়ের হ্রাস, এই রোগটা থেকে দূরে সরে থাকতে চাইলে আপনাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বা চল্লিশ বছরের কম সময়ে আপনার এই বিষয়টি নিয়ে সচেতন থাকতে হবে। আপনারা চেষ্টা করুন প্রতিদিন চার থেকে পাঁচ কিলোমিটার হাঁটা বা দৌড়ানোর এবং এগারোশো থেকে হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম আপনাদের প্রতিদিনের খাদ্যাভ্যাসের মধ্যে আনার। আপনারা বৃদ্ধ বয়সে এসে এই ডিজিজের মোকাবিলা যাতে না করতে হয় তার জন্য হেলদি লাইফস্টাইল মেনটেন করুন। এই উপদেশটি আপনাদের জন্যে আজ বিশ্ব osteoporosis ডেতে। আপনারা যারা এই ভিডিওটিকে ইউটিউব থেকে দেখছেন তারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অতি অবশ্যই pain out clinic কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে এই সমস্ত ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হেলদি লাইফস্টাইল মেনটেন করুন।